N Y Bangla news.
দর্শক, এখন আপনাদের জানাবো চাঁপাইনবাবগঞ্জের ডক্টর মিজানুর রহমান আজহারী তার মাহফিলে ঐক্যবদ্ধ থাকলে নতুন করে ফ্যাসিস্ট তৈরি হবে না বললেন জনগণের উদ্দেশ্যে। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন জানাচ্ছি বিস্তারিত। জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, বর্তমান তরুণ প্রজন্ম উজ্জীবিত, তারা দেখিয়ে দিয়েছে বিগত ষোলো বছরের জালিমকে কিভাবে সরাতে হয়। সবাই ঐক্যবদ্ধ থাকায় অল্প কিছুদিনের মধ্যেই আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, নতুন ভোরের বাংলাদেশ পেয়েছি। এখন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, বিচ্ছিন্ন থাকলে হবে না, তবেই সম্ভব ইসলামের দেশ প্রতিষ্ঠায়। শনিবার বিকেলে তিনটার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদরের মহারাজপুর ইউনিয়নের গোটা স্ট্যান্ড সংলগ্ন মাঠে জাবালুন নূর ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত তাফসির মাহফিলে তিনি এসব কথা বলেন। ডক্টর মিজানুর রহমান আজহারী বলেন, আমাদের সুখ অনেকের ভালো লাগে না, নানামুখী ষড়যন্ত্র। এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আছি, আমাদের বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। যদি সবাই মিলে ঐক্যবদ্ধ থাকি, কেউ আমাদের কিছু করতে পারবে না। আমরা এমন এক রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না। নতুন করে ফ্যাসিস্টরা আর দুঃসাহস দেখাতে পারবে না। নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই না। তিনি বলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে উন্নত মানের রিসার্চ হোক, যেগুলো আমরা অন্যান্য দেশে দেখি, যে ছাত্রের হাতে কলম লেগেছে সে হাতে অস্ত্রের স্পর্শ যেন না লাগুক। আমরা নতুন বাংলাদেশে বুক ভরা স্বপ্ন নিয়ে এগোতে চাই। মিজানুর রহমান আজহারী আরও বলেন, এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, এমন নেতা আমরা চাই। যে নেতা অসুস্থ হলে আমরা সারা দেশের মানুষ জায়নামাজ বিছিয়ে মোনাজাতে চোখের পানি ছেড়ে তার জন্য দোয়া করব। আজহারী আগামী রমজান মাসের মুমিনদের করণীয় ও বর্জনীয় বিষয়ে আলোচনা করে শেষ করেন। তাফসির মাহফিলে জাবালুন নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান ও চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা আবুজার গিফারির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। এছাড়াও প্রথম অধিবেশনে আলোচনা করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার ও বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের secretary general Maulana Mohammad Nurul Amin. Desk report, N Y Bangla news.